চলো এখন বাজে 12টা, আর 12টা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। মোটামুটি রান্না কমপ্লিট, আর খুব তাড়াতাড়ি করে রান্না করলাম। আমার চোখটা অল্প অল্প প্রবলেম হচ্ছে, কিন্তু ভাবছিলাম এখন দেখাবো না, কয়েকদিন পরে দেখাবো। আর বাবন বললো মা এরপরে আরও গরম পড়ে যাবে, আরও বেরোতে ইচ্ছা করবে না, তাই জন্য এই যে এদিকে থোর চচ্চড়ি হচ্ছে, এখনো হতে বাকি আছে। বাবনের খিদে পেয়ে গেছে, চলো একবার রান্নাগুলো দেখিয়ে দিই। আর কদিন তো মেঘলা মেঘলা ওয়েদার। এই যে মোরলা মাছ আর পুঁটি মাছ ভাজা, আর ডিমকে অমলেট করে ঝাল, মানে ঝোল মতন, কালিয়া মতন এই রান্না করেছি। তা টপ টপ করে খাবো। বুবুনও বলছে সেও যাবে, খাওয়া দাওয়া করে আর বেরোবো। আর আমার বড় জায়ের চোখ অপারেশন হয়েছে, ও ওনার চেক আপ আছে, তা ভাবলাম চলো চোখটা দেখিয়ে আসি, সুসুতে যাবো, ওটা হচ্ছে সল্টলেক। চলো তাড়াতাড়ি করে এখন রান্না করছি, মানে সব হয়ে গেছে, থোরটা হয়ে গেলেই হয়ে যাবে। একটু ঘি দেবো আর গরম মশলা দেবো, দিয়ে কমপ্লিট নিরামিষ থোর। ওই কার সাথে কথা বলছিস, আমার সাথে না? এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাবন বুবন এগিয়ে গেল। আর এখনই যা গরম লাগছে বাবা, কালকে বৃষ্টি হয়েছে, আজ বেশ গরম গরম লাগছে। চলো যাই তাড়াতাড়ি। খোলা আছে, বদ্দা খুলেছে গাড়ি?
সকলেই মোটামুটি রেডি হয়ে গেছি, বদ্দি বেরোলেই এবার আমরা বেরোবো। আর কালকে বদ্দির চোখ অপারেশান হয়েছিল, আজকে চেক আপ আছে, তাই জন্য শেষ দি আর আমি দুজনেই যাচ্ছি। আর বুবুন ঘরে থাকবে কেন, সে বললো চলো আমিও ঘুরে আসি। আর আমরা চোখ দেখাতেই যাচ্ছিলাম, আমি তো মানে ভাত খেয়ে উঠলে আর বেরোতে ইচ্ছা করে না, তাও শেষ দি আর বাবন বললো চল এখন তবু গরম কম আছে, সেই জন্য ভাবলাম চলো চোখটা দেখিয়ে আসি।
এটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি, পুরো ক্যাম্পাসটা ঘুরে ফেললাম আমরা।
বাঁদিক দিয়ে সবাই চলে আসতে বলেছে।
ফার্স্ট টাইম ঢুকলাম যাদবপুর ইউনিভার্সিটিতে।
তাই এটা ঘুরতে না খুব ভালো লাগবে রে, এটা পুরো ক্যাম্পাসটা এত সুন্দর।
প্রথম তো। আমি ওই দিদিভাইকেই বলেছিলাম একবার একবার দেখাবে যাদবপুর ইউনিভার্সিটিতে, কোনোদিন ঢোকার হবে না, সবাই তো কেউ ঢুকতে পারবে না, না ওই জন্য বলেছিলাম একবার দেখাবে।
আমরা তো সব আসিনি, হ্যাঁ ঢুকতে পারবে না। কত এ বলো এরিয়া, এত বড় এরিয়া, এর মধ্যে মার্ডার হচ্ছে।
বিশাল বড় এরিয়া। তবে সেই ছেলেটার কথা মনে পড়ে যাচ্ছে।
নাম না নাম না নেমে সরি সরি, সে আমাকে পিছনে বসাবে। আরে উঠে আসুন।
আরে না না,
তোমাকে দেখা করবে বলে এসেছে। হ্যাঁ সত্যি। এই মুড়ি দিয়েছে রিমা।
এই যে ইউনিভার্সিটি দেখলাম হালকা করে, একদিন এসে ইউনিভার্সিটিটা ঘুরে দেখবো।
হ্যাঁ বলছি মুড়ি দিয়েছে, মুড়িটা আনতে ভুলে গেছে। পেটা আন ওকে।
আর আমাদের ডাক্তারবাবু আস্তে আস্তেই যেহেতু অ্যাপয়েন্টমেন্ট করাই ছিল, সঙ্গে সঙ্গে হয়েও গেছিলো। আর আমি আর শেষ দি চোখ দেখাবো, কিন্তু আজকে কোনো মানে ডাক্তার সেইভাবে ছিল না, তাই জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট করে গেলাম। নেক্সট টাইম আবার যেদিন চেক আপ দিয়েছে সেদিনকে আমরা চোখ দেখাবো।
তাকাও এদিকে।
আমাদের আর চোখ দেখানো হলো না। আর বদ্দি বলছে আমাকে একটা ফটো তুলে দাও, দেখি কেমন লাগছে। আমি বললাম ঠিক আছে, আমি একটু ভিডিও করে নিই, আমার ভিডিওতেও তোমার যে চোখটা অপারেশন হয়েছে সেটা থেকে যাবে, তাই একটু ভিডিও করে নিলাম।
এ রিমা তুই পেছনে সামনে মধ্যেখানে ওঠ। আরে ওঠ না।
আমরা এবার আবার বেরিয়ে যাচ্ছি, আর রিমাকে যাদবপুর ইউনিভার্সিটিতে নামিয়ে দেবো, দিয়ে আমরা বাড়ি যাব।
হ্যাঁ, কিছু খাও না, পেট ভর্তি।
ভেজ চপ টপ কিছু খাও? আলু বালু খাবে?
না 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 বাবা, একদমই নয়,
মিষ্টি কোনটা ভালো লাগছে দেখো?
কিচ্ছু খাবো না।
এই দোকানের দইটা অসাধারণ লাগে, রিমা যখনই যায় তখনই নিয়ে যায়। আর এই দোকানে প্রত্যেকটা মিষ্টি ভীষণই টেস্টি। রিমা আমাকে অনেক করে খেতে বলছিল, কিন্তু খাবো না খাবো না করে তারপরে দুখানা মিষ্টি খেয়েই ফেললাম। আর এখান থেকে আমরা মিষ্টি কিনলাম। এখন আমরা যাদবপুরে ওই দিদিটার বাড়িতে যাব। আর সত্যি কথা বলছি, এইখানে দইটা তোমরা একবার খেয়ে দেখবে। কামধেনু দোকানটার নাম, অবশ্যই তোমরা দেখে নিয়েছো। আর এখানে প্রত্যেকটা মিষ্টি খুবই টেস্টি। বারবার কেন বলছি, যারা মিষ্টি খেতে পছন্দ করো না, মানে না বলেও খেয়ে ফেলবে। প্রথমে আমরা চলেই যাচ্ছিলাম, তারপরে আমাদের যেহেতু ডাক্তার দেখানো তাড়াতাড়ি হয়ে গেল, তাই এই দিদিভাইয়ের বাড়িতে এলাম। দিদিভাইরা যাদবপুরে ইউনিভার্সিটির ভেতরেই থাকে, যেহেতু দাদাভাই এখানে জব করে। তা আজকে আমি প্রথমবার এই যাদবপুরটা ভেতরটা পুরো ঘুরে দেখব। এমনি সময় তো সকলের এখানে ঢোকার চান্স থাকে না। আর এখানে আজকে প্রচুর প্রোগ্রাম হচ্ছে, মানে এখানকার স্টুডেন্টরা এখানকার প্রোগ্রামগুলো করছে।
আবার এলাম যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে ফার্স্ট টাইম। তখন এসেছি, তখন নাবিনি, যা একটু ঘুরে আর রিমাকে তুলে নিয়ে চলে গেছিলাম। এখন আবার এলাম, কৃষ্ণাদির বাড়ি যাবো, তারপর একটুখানি ঘুরে দেখবো, ঠিক আছে? তা চলো, ফার্স্ট টাইম আমিও দেখছি, তোমাদেরও দেখাবো যাদবপুর ইউনিভার্সিটি।
না, ও যাবে
আয় মানু, আয় না,
নামে না। এই বুবুন, পরে ঘুরবি রে।
মুখ বাড়া।
এখানে অনেক ঘোরার জায়গা আছে, গাড়িটা কাঁচ ফাঁচ খুলে
এরপর আর দেখতে পুরো গ্রাউন্ডটাই হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি, পুরোটা। এই সব দিকে ছেলে মেয়ে।
ও ঘুমাচ্ছ? পেশেন্টকে নিয়ে চলে এসেছি।
খুব সুন্দর ঠাকুর।
খাবে খপচি মেরে যা উঠবে।
না না, দামে মনে থাকে না।
তুই কিছু বললি না আন্টি কেন নিয়ে এসছো?
হ্যাঁ, আমাদের তো পেট ভর্তি, গাড়িতে পলোয়া খেলাম, মিষ্টি খেলাম।
হ্যাঁ, সব ভালো। কি হয়েছে? ঠিক আছে।
হ্যাঁ, আমি এটা মুখে নিয়েছি।
খাবে খাবে।
হ্যাঁ,
দিদিভাই সন্ধ্যেবেলা খায় মনে হয়। আমরা তারপরে তিনজনে মিলে ঘুরতে বেরোলাম, আমি, শেষদি আর রিমা। আর আজকে যাদবপুরের ভেতরটায় অনেক সুন্দর সুন্দর মানে ওদের প্রোগ্রাম হচ্ছে, ওদের নিজের তৈরি হাতের কাজ, নিজের তৈরি খাবার, তারপরে গান বাজনা, প্রচুর কিছু মানে প্রোগ্রাম হচ্ছে। তা যতটুকু পারলাম দেখলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর হাতের কাজগুলো ভীষণই সুন্দর, জামার ওপর যেমন কলকা করেছে, বাঁশের ওপর দিয়ে মানে ফুলদানি, তারপরে কানের দুল, হাতের অনেক কিছু তৈরি করেছে। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর বিশাল বড় এরিয়া নিয়ে। হ্যাঁ, কি সুন্দর দেখো, এরাই হস্তশিল্প মেলা মতন বল, যারা পরে এই বড়গুলো বেশ ভালো লাগছে।
হ্যাঁ।
সব হাতে করা না?
তারপরে যা হয় হবে। এই রিমা, তুই এখন যাবি না?
এটা তোমার চোখ অপারেশনের স্মৃতি। ওপরে এলাম আর বুবুন একটা ক্লাস করছে দেখতে এলাম। আর আজকে আমাদের পাড়ায় কালী পুজো, তাই জন্য দেখেছো পুরো রাস্তাটা আলো আছে, মানে পাড়ার বলছি, একজনদের বাড়িতে কালী পুজো। আজকেও পাড়াতে দু তিনটে কালী পুজো। সবে ফিরলাম, বুবুনের ক্লাস হয়ে গেলে তারপরে নিচে গিয়ে ঘুমাবো। এখন করে কি হয় বলতো, একটুখানি গাড়ি জার্নি করলে যেন কি ঘুম পায়। চলো এই যে বুবুন ক্লাস করছে, আমি জানলা দরজাগুলো বন্ধ করতে এলাম। আর আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে।